বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী কাশিয়ানী উপজেলার কাশিয়ানী সদর ইউনিয়ন সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার সামনে উপবিষ্ট মা ভাই বোনেরা, আজকের অনুষ্ঠানের সভাপতি আপনাদের এই কাশিয়ানীর একজন কৃতিমান ব্যবসায়ী বীর মুক্তিযোদ্ধা জনাব হাবিবুর রহমান সহ উপস্থিত উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল সহ আমার সামনে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে বিশেষ করে আজকে উপস্থিত আমাদের এই মা বোনেরা, আপনাদেরকে জানাই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই তীব্র শীতের মধ্যেও আজকে আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে সত্যি সত্যি বিশ্বাস করি, আপনারা আমাকে ভালোবেসে, আমার দলকে ভালোবেসে, আপনারা আপনার কাশিয়ানী সন্তানকে ভালোবেসে এত তীব্র শীতের মধ্যেও আপনারা অপেক্ষা করছেন। এজন্য আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার, আজকে আমরা এখানে এসেছি, জড়ো হয়েছি আমাদের এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন সদ্য প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায়। আমরা এমন একজন মানুষের দোয়া মাহফিলে এসেছি যে মানুষটি একসময় আপনাদের মতোই গৃহিণী ছিলেন, সেই মানুষটি কিন্তু আজকে নেই। সেই মানুষটি কিন্তু আমাদের প্রয়োজনে, আপনাদের প্রয়োজনে, এ দেশের প্রয়োজনে উনি কিন্তু আপনাদের মতো ঘর ছেড়ে রাস্তায় নেমেছিলেন এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। উনি রাস্তায় নেমেছিলেন এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। উনি রাস্তায় নেমেছিলেন তৎকালীন স্বৈরশাসক হোসেন মোহাম্মদকে, এরশাদকে বিতাড়িত করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। বন্ধুরা আমার, আজকে সেই মহিষী নারীর বিদ্রোহের বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। বন্ধুরা আমার, আমরা এমন একজন নেত্রীর কথা বলছি যে নেত্রী শুধু বাংলাদেশ না, এই উপমহাদেশে উনি যে নজির স্থাপন করে গেছেন সেটার আর দ্বিতীয় কোনো বিকল্প নেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন নারী নেত্রী ছিলেন, এমন একজন নেত্রী ছিলেন যিনি এদেশের মানুষের কাছে যখনই গিয়েছেন।